একটুখানি অর্ক কাছে আসবো। অর্ক নাগ আমার সঙ্গে রয়েছেন, শাসকপন্থী আইনজীবী। অর্ক, আপনি কি বলবেন? আমি যদিও জানি কি প্রত্যেকের রাজনৈতিক পরিচয় রয়েছে, প্রত্যেকের রাজনৈতিক অ্যাঙ্গেল রয়েছে, তবুও আমি বলছি আজকের আলোচনা আমি শুধুমাত্র রং নিয়ে, রাজনীতির রং দিয়ে সীমাবদ্ধ করতে চাই না। আমি সত্যি চাই কি এই সময় যে অবস্থা আপনিও বুঝতে পারছেন, একটি মেয়ে যে তৃণমূল ছাত্র পরিষদই করতো, তারপরও তার সঙ্গে কি পরিণতি হয়েছে। আমার সিরিয়াসলি একটাই প্রশ্ন, এই জিনিসের শেষ কবে হবে?
স্বর্ণালী, আপ তোমার তোমার প্রশ্নের তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি প্রথমে, যেহেতু আমি স্টুডিওর বাইরে আছি, আমি মিস্টার কাঞ্জিলালকে মানে কি বলবো জোরহাত করে ধন্যবাদ জানাচ্ছি।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি,
আপনি যে কাজটা করছেন আমরা সবাই আপনার পাশে আছি, যা সাহায্য লাগবে আমরা সম্পূর্ণ আপনার সঙ্গে থাকব।
অ্যাবসলিউটলি।
যা নারকীয় ঘটনা ঘটছে, যেটা প্রেস থেকে আমরা জানতে পাচ্ছি, পুলিশের বিভিন্ন রিপোর্টিংস থেকে জানতে পাচ্ছি, তাতে আমার মনে হয় this is a custodial rape এবং কোনো রকম রেয়াত করার কোনো জায়গা নেই। এবং আমি আরেকটা কথাও বলতে চাইব যে যদি এটা আপনাদের মাধ্যম দিয়ে বলার চেষ্টা করব, আমি বিশ্বাস করি এটা বাকি অফিসিয়াল যারা শুনছেন তারাও বলবেন, যদি কখনো কোনো ইয়াং স্টুডেন্ট তাদেরকে যদি কোনো সিনিয়র স্টুডেন্ট বা প্রাক্তন ছাত্র যারা তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত আছেন, তারা যদি আপনাদের এরকম কোনো প্রলোভন দেখান, পুলিশে যাওয়ার আগে থাপ্পড় মেরে মুখটা ভেঙে দিন। পুলিশের ভুল হচ্ছে এদের গ্রেপ্তার করা। They should have been shot dead. এদের বেঁচে থাকারই কোনো অধিকার নেই।
একদম একদম
এই এটা এটা হয়তো আমাদের দেশের পরিকাঠামো এই সুযোগ দেয়, আমাদের পরিকাঠামো এই সুযোগ দেয় যে আমরা কাসাবকেও ট্রায়ালের সুযোগ দিয়েছি, আমরা একেও ট্রায়ালের সুযোগ দেব, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেব। কিন্তু আমার কলেজের কোনো জুনিয়র যদি আমাকে ফোন করে কথা বলতো, আমি যা বিচলিত হতাম সেই বিচলিতই কাঞ্জিলাল বাবু হয়েছেন। এবং আমি তার কাছে অ্যাবসলিউটলি মানে তার রাজনৈতিক বিশ্বাস, রাজনৈতিক মতাদর্শের উপরে উঠে তিনি যে কথা বলতে পেরেছেন তাতে আমি গর্বিত।
বেশ, না আমি আমি নিশ্চিত যে মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষা দেননি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই শিক্ষা দেননি, কিন্তু ঘটনা হচ্ছে, নবনীতার কাছে আসি এবার, যে ঘটনাগুলো ঘটার পর আমরা নিঃসন্দেহে জানতে পারছি, thank god, আমি আবারও বলছি thanks to Arindam, thanks to এই ছোট্ট বোন যে এই সাহসটা দেখিয়েছেন এবং তারা এই বিষয়টাকে সামনে নিয়ে এসেছেন, তারা কমপ্লেন রেজিস্টার্ড হয়েছে। কিন্তু কিছুক্ষণ আগে শঙ্কুদেব যে প্রশ্ন তুললেন, মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা দেননি, অভিষেক বন্দ্যোপাধ্যায় শিক্ষা দেননি, তারপরও মনোজিৎ মিশ্ররা দিনের পর দিন ভুল করার পরও পার পেয়ে গেছে। আমি বলছি নবনীতা, এই শিক্ষা কেউ কাউকে দেয়নি, তাহলে এভাবে চলছে কি করে পুরো বিষয়টা?
কারণ দুধ কলা দিয়ে আমরা কালসাপ পুষছি, দুধ কলা দিয়ে কালসাপ পোষাটাও বোধহয় অন্যায়।
প্রশ্রয় দেওয়া হয়েছে।
কালসাপকে কামড়াতে না শেখানোটা আর দুধ কলা দিয়ে কালসাপ পোষা খুব একটা ডিফারেন্স নেই।
এবার আসি ওয়ার্ক প্লেস অ্যান্ড এডুকেশনাল ইনস্টিটিউশনের ক্ষেত্রে। আমরা মেয়েরা ঠিক কোথায় সেফ? আমরা মেয়েরা এডুকেশনাল ইনস্টিটিউশনে সেফ নই, আমরা মেয়েরা ওয়ার্ক প্লেসে সেফ নই। সন্ধ্যে ছটার পরে বেরোতে পারবো না, আটটার পরে বেরোনো যাবে না, অমুক জায়গায় যাওয়া যাবে
নাইট শিফট করতে পারবেন না।
নাইট শিফট বন্ধ।
না, নাইট শিফট বন্ধ। কেন? কি কারণে? একটা মায়ের একটা ছেলেকে জন্ম দিতে যতটা কষ্ট হয়, একটা মেয়েকে জন্ম দিতেও ঠিক ততটাই কষ্ট হয়। তাহলে মেয়েদের ক্ষেত্রে পাবন্দি কেন? কেন মেয়েরা ওয়ার্ক প্লেসে সেফ নয়? কাজ করবো না আমরা, যাবো না আমরা কলেজে, স্কুল কলেজ পড়াশোনা করবো না, শিক্ষার নিম্নস্তরে দাঁড়িয়ে থাকবো কেন? কারণটা আমি বলছি, কারণটা হলো কিছু রাজনৈতিক দলের মদতপুষ্ট দুষ্কৃতীদের জন্য। কেন? আমি একটু দাদার কথায় আসবো, আমার আরও কিছু বক্তব্য আছে। দাদা একটু আগে বললেন যে স্বপ্নদ্বীপের ক্ষেত্রে সিপিআইএম করেছে। আমি এই বিষয়ে কোনো বক্তব্য রাখবো না, আমি শুধু এটুকু বলবো, আমি দাদাকে উইথ ডিউ রেসপেক্ট বলছি, রাজনৈতিক দলের নাম নিয়ে আপনি বলতে পারছেন স্বপ্নদ্বীপের ক্ষেত্রে অমুক পার্টি করেছে, ভেরি ওয়েল।
অ্যাবসলিউটলি, কারণ Jadavpur University runs by the C P M, পরিষ্কার কথা।
আমি শেষ করি না, আমি শেষ আমি আপনাকে আমি আপনাকে আটকাইনি আপনি যখন বলেছেন।
হ্যাঁ বলুন।
তাহলে যখন আপনি ঠিক উল্টোভাবে এই কসবা ল কলেজের কথাটা বললেন, তখন কেন এই কথা বললেন?
হুম
আমি কোট আনকোট বলছি,
হুম।
যে কেউ করুক না কেন, যে কেউ তো করেনি, আপনি জানেন কে করেছে। আমি আপনাকে শ্রদ্ধার সঙ্গে বলছি, আপনি যা করেছেন তা অতুলনীয়, তা ভাষায় প্রকাশ করা যায় না। একজন শিক্ষকের এরকমই স্ট্যান্ড পয়েন্ট হওয়া উচিত।
Absolutely.
I appreciate your stand point, কোনো সমস্যা নেই। কিন্তু তাহলে সেক্ষেত্রে আপনি যখন ইরেসপেক্টিভ অফ এনি কালার বলছেন, তাহলে সেক্ষেত্রে আপনি কেন বলছেন না যে হ্যাঁ অমুক দলের মদতপুষ্ট লোক করেছে? এবার আসি রাজনৈতিক বিষয়ে, এই পুরো বিষয়ের মধ্যে। সেটা হলো, আজকে আমি একটা কোনো পার্টির ঝান্ডা হাতে নিয়ে নিলাম, ফেসবুকে ছবি পোস্ট করে দিলাম, মানে আমি সেই মদত রাজনৈতিক দলের স্পেসিফিক রাজনৈতিক দলের মদতপুষ্ট লোক, আমি সব করতে পারি, আমাকে রাজনৈতিক দল বাঁচিয়ে নেবে।
হুম, মানে আমার উপর স্ট্যাম্প লেগে গেল, আমি আমি যা কিছু করতে পারি।
কেন রাজনৈতিক দলকে শুধু একার কেন? রাজনৈতিক আজকে আমার পশ্চিমবাংলায় যে রাজনৈতিক দলের মদতপুষ্ট হয়ে এটা করছে তাদের জন্য আলাদা আইন কেন?
আমি
সাধারণ মেয়েদের জন্য এই সেফটি সিকিউরিটি নেই কেন?
অ্যাবসলিউটলি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।